বাচ্চাদের জন্য একটি রেসিপি নিয়ে চলে এলাম। শুধু বাচ্চা নয়, টিন এজারদের জন্যও এই রেসিপিটি খুবই প্রয়োজনীয়। এই কারিটার মধ্যে আছে বেবি কর্ন,সুইট কর্ন, কড়াইশুঁটি আর আলু। আলু খাওয়া কিন্তু বাচ্চাদের খুবই দরকার। সবাইকে শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো। দুরকম সস দিয়ে আমি রান্নাটা করেছি। প্রথমে বেবিকর্নগুলো গোল গোল করে কেটে আমি একটু ভাপিয়ে নিচ্ছি, আর সেটা ভাপাবার কিছুক্ষণ পরে আমি সুইট কর্ন আর কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম। গরম জলে একটু লবণ দিয়ে ভাপিয়ে নিয়েছি, আর একটু আলুও আমি সিদ্ধ করে রেখে দিয়েছি, পিস করেছি। এবারে সাদা তেলে তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে আমি ভাজতে থাকছি। পেঁয়াজটা হালকা করে ভাজবো, বেশি লাল বা খয়েরি করব না। এবার এর মধ্যে আদা বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আর টমেটো কুচি করে রেখেছি সেটাও দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করতে হবে, তার জন্য আমি একটু লবণ দিয়ে দিলাম। টমেটোটা কিছুটা নরম হয়ে যাওয়ার পরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নেবার পরে আমি সিদ্ধ করে রাখা আলুটাও দিয়ে দিলাম। দিয়ে কিন্তু সমস্ত মশলাগুলো আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি ভাপিয়ে রাখা সুইটকর্ন, বেবিকর্ন আর কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। সমস্ত মশলা ভালো করে মিশে যাবার পরে আমি টমেটো সস আর সয়া সস সামান্য একটুখানি করে দিয়ে দিলাম। তোমরা দেখছো Kumkum-এর রান্না একটু অন্যরকমভাবেই করলাম। এগুলোকে সতে না করে একটা কারি তৈরি করে নিলাম। তৈরি হয়ে যাওয়ার পরে লেবু রস দিয়ে খেতে সত্যি অসাধারণ লাগে। এগুলো ছোট ছোট ছেলে মেয়েদের ব্রেকফাস্টে কিংবা স্কুল কলেজ থেকে ফিরে সন্ধেবেলা টিফিনে অথবা ডিনারেও এটা সত্যি মুখরোচক লাগবে। সবসময় যে ভাত বা রুটি দিয়েই খেতে হবে সেরকম কোনো কথা নয়, এটা এমনি শুধু শুধুও খাওয়া যেতে পারে, এটা কিন্তু বড়রাও খেতে পারে।
তবে হ্যাঁ, লুচি দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। বাচ্চাদের করে দিলে কিন্তু তারা খুব আনন্দ সহকারে খাবে। আশা করি বাড়ির বাচ্চাদের জন্য এই রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগবে আমাকে কিন্তু কমেন্ট সেকশানে অতি অবশ্যই জানিও। ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।